আসসালামু আলাইকুম। ফেসবুক ফ্রেন্ড লুকিয়ে রাখবেন, বন্ধ করে রাখবেন বা প্রাইভেট করে রাখবেন, কেউ দেখতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো ফেসবুক ফ্রেন্ড কিভাবে প্রাইভেট করে রাখবেন বা বন্ধ করে রাখবেন, কেউ দেখতে পারবে না। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে ফেসবুক অ্যাপে চলে আসবেন। আসার পরে ডান পাশে যে ছবি রয়েছে বা প্রোফাইল পিকচার, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এখানে সেটিংস অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে সবার নিচে চলে যাবেন, যাইলে এখানে একটা অপশন দেখতে পারবেন। এই যে উপরে দেখেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, এর নিচে আছে how people can find and contact you, just এইটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন we can see your friend list, এই অপশনটা পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আমার এটা অনলি মি করা আছে। তা আপনারা এটা পাবলিক যদি থাকে তা অবশ্যই অনলি মি করে দিবেন, তাহলে কিন্তু কেউ আর দেখতে পারবে না। আর যদি এখানে আপনারা অন্য অপশনগুলো রয়েছে, এখানে দেখেন ফ্রেন্ডস এগুলা যদি দেন তাহলে তারাও কিন্তু দেখতে পারবে, ঠিক আছে। পাবলিক করলে সবাই দেখতে পারবে। তাই এখানে যদি আপনারা একবারে বন্ধ করে রাখতে চান বা প্রাইভেট করে রাখতে চান তাহলে অনলি মি দিয়ে জাস্ট এই যে নিচে অপশন রয়েছে সেভ, সেভে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আর কেউ দেখতে পারবে না, প্রাইভেট বা লুকিয়ে থাকবে ফ্রেন্ড। সবাই ভালো থাকবেন।